হ্যালো ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি ফেসবুকে ভাইরাল। হাসিনা সরকার পতনের পর দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে তেমনটা দেখা যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনও জিয়ে রয়েছে মিডিয়া পাড়ায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির কয়েকটি বিয়ের ছবি। ফলে আবারও আলোচনায় এলেন তিনি। নেটিজেনদের ধারণা, এতদিন আত্মগোপনে ছিলেন আফ্রিদি। শোনা যাচ্ছে আফ্রিদির সঙ্গে কনের বেশে মেয়েটির নাম রাইসা, যিনি টিকটকার রাইসা নামেও পরিচিত। এতদিন টিকটকার রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করেছিলেন আফ্রিদি। কনের পরিচয় জানা গেলেও ছবিগুলো কবের তা জানা যায়নি। এমনকি বিয়ে হয়েছে এ ব্যাপারেও নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়াও এই বিষয়ে আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন বলে জানা যায়। তবে সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছে যে দুই পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে হয়েছে। এর আগে রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করে আসছিলেন তৌহিদ আফ্রিদি। তাহলে কি দীর্ঘদিন ধরে চলে আসা প্রেমের গুঞ্জনই বিয়ের পরিণতি পেল? প্রসঙ্গত, তৌহিদ আফ্রিদি তার ইউটিউব চ্যানেলটি চালু করেন দুই হাজার পনেরো সালের দোসরা ফেব্রুয়ারি। চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা তেষট্টি লাখ ছাড়িয়েছে। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।